So hello everyone, welcome to ten minute arithmetic class বা অ্যারিথমেটিক সেশন। এই ভিডিওতে আমরা বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো খুব পপুলার আসতে থাকে পরীক্ষাতে, সেই কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করবো এবং ডিটেলসে দেখবো। চলো, একটা খুব popular question, extremely popular question, যেটা কিন্তু বারবার পরীক্ষায় বহুবার এসছে, এই কোশ্চেনগুলোকে সলভ করার অ্যাপ্রোচ কি চলো দেখা যাক, ঠিক আছে। কোশ্চেনে বলেছে a person can save twenty five percent of his income if the income is increased by twenty percent. তার মানে কি একটা ব্যক্তি তার ইনকামের পঁচিশ পার্সেন্ট টাকা বাঁচায় যদি সেই ব্যক্তির ইনকাম যদি কুড়ি পার্সেন্ট বেড়ে যায় এবং সে সেম অঙ্কের টাকাটাই সেভিংস করে যেটা সে আগে সেভ করে থাকতো, মানে ইনকাম বাড়ার আগে সেভ করে থাকতো, তাহলে বার করতে বলেছে তার খরচার মাত্রা কত বেড়েছে বা খরচা কত পার্সেন্টেজ বেড়েছে, ঠিক আছে, তার যে এক্সপেন্ডিচার সেটা কত পার্সেন্টেজ বেড়েছে এই কোশ্চেনে বলতে চেয়েছে। তো সবার আগে তোমরা ভিডিওটা পজ করো, ভিডিওটা পজ করে দেখে নাও আর আনসার করে জানাও যে উত্তর কি হবে। চলো এবার দেখা যাক যে দেখো আমি সাপোজ করছি তিনটে জিনিস লিখবো, কি কি লিখবো, একদিকে লিখবো ইনকাম, একদিকে লিখবো এক্সপেন্ডিচার, আরেকদিকে লিখবো কি সেভিংস। ক্লিয়ার জায়গাটা? ধরো ধরলাম একটা ব্যক্তির ইনকাম হচ্ছে একশো টাকা, একটা ব্যক্তির ইনকাম হচ্ছে একশো টাকা, সে তার ইনকামের পঁচিশ পার্সেন্ট টাকা কি করে দেয়, খরচা করে দেয়, সরি সেভিংস করে। তাহলে একশোর পঁচিশ পার্সেন্ট মানে কত টাকা সেভিংস করছে, পঁচিশ টাকা সেভিংস করছে। তাহলে একশো যদি কামায় পঁচিশ সেভিংস করলে খরচা করবে কত, পঁচাত্তর টাকা। খরচা করবে কত টাকা, পঁচাত্তর টাকা। I think এতটা ক্লিয়ার হয়েছে। বলছে সেই ব্যক্তির ইনকাম কুড়ি পার্সেন্ট বেড়েছে, তা সেই ইনকামের যদি কুড়ি পার্সেন্টেজ বাড়ে তাহলে কত হয়ে গেল, একশো কুড়ি টাকা হয়ে গেল। বাট প্রবলেম হচ্ছে সেই ব্যক্তির এক্সপেন্ডিচার কিন্তু কি সেম রয়েছে দেখো, but he save the same amount as before, তার মানে কি সেভিংস সেম, তার মানে এখনো সেভিংস করছে কত টাকা, পঁচিশ টাকাই সেভিংস করছে, ইনকাম বাড়ছে কুড়ি টাকা, সেভিংস কনস্ট্যান্ট রয়েছে, তাহলে তার খরচা কতটা হবে, খরচা কত হবে? তাহলে যখন আমি একশো কুড়ি মাইনাস যদি টোয়েন্টি ফাইভ করি কি আসে, নাইনটি ফাইভ আসে, কত আসে, নাইনটি ফাইভ। তাহলে আমি বলতে পারি আগে ব্যক্তিরা খরচা করতো পঁচাত্তর টাকা, বাট যখন তার ইনকাম বেড়ে গেল সে এখন খরচা করছে পঁচানব্বই টাকা। বার করতে বলেছে কি percentage change in the expenditure, মানে এক্সপেন্ডিচার পার্সেন্টেজের মধ্যে বৃদ্ধি করতে এলো, ঠিক আছে। তা দেখো আগে পঁচাত্তর থেকে পঁচানব্বই, তাহলে বৃদ্ধি কতটা আসছে, কুড়ি টাকার বৃদ্ধি আসছে, কত বাড়া বেশি আসছে, কুড়ি টাকা আসছে। কম্পেয়ার করবো কার সাথে এক্সপেন্ডিচারটা, আগের সাথে। আগে কত ছিল, পঁচাত্তর টাকা ছিল, আগে কত টাকা ছিল, পঁচাত্তর টাকা ছিল। কি পার্সেন্টেজ চেঞ্জ মানে কি ইন্টু একশো। এবার পঁচিশ দিয়ে কাটলে কবার যাবে, তিনবার যাবে, পঁচিশ দিয়ে কাটলে কবার যাবে, চারবার যাবে, এবং চার ইন্টু কুড়ি মানে কত, আশি। তাহলে আশি বাই তিন করতে হবে, তাহলে আশি ডিভাইড বাই আমি তিন করবো। তো সবার আগে দেখি অপশান দিয়ে কিছু কাটা যায় কিনা। দেখো সব কটা স্টার্টিংয়ে কিন্তু টু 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 রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আমি অপশান দিয়ে কিছু করতে পারবো না, আমি পুরোটাই মোটামুটি সলভ করতে হবে। দেখো পঁচিশও হবে না, চব্বিশও হবে না, কারণ আশি দিয়ে তোমার তিন ভাগ যায় না ডাইরেক্টলি, মানে অ্যান্সারটা পয়েন্টে বা ফ্র্যাকশনে কিছু একটা আসবে, মানে এরকম টাইপের রয়েছে আসবে। তাহলে অপশান বি সি কেটে গেল, তাহলে বাঁচলো কি আইদার অপশান এ হবে ইয়া তো অপশান ডি হবে, দুটোর মধ্যে কোনো একটা। তাহলে আশিকে তিন দিয়ে ভাগ করো, তিন দিয়ে আশিকে ভাগ করো, তাহলে থ্রি টু যা কত হয়ে গেল six two zero, three six যা এইটিন। দেখো এখান থেকেই বুঝে গেলাম যে এই অপশানটা হবে না, তাহলে অ্যান্সার কত হয়ে গেল twenty six two by three. দেখি এখানে মাইনাস করে কত আসবে দুই, এই দুইটা কোথায় লিখবো ওপরে, ডিভাইড বাই কি যেটা দিয়ে আমি ডিভাইড ভাগ মারছি, তাহলে ছাব্বিশ দুই বাই তিন কি হয়ে গেল আমার right answer of this question. এটাও কিন্তু পরীক্ষাতে বহুবার এসছে। এবার অনেকে এই কোশ্চেনটা এখানে ফ্র্যাকশন নিয়েও করতে পারে, ঠিক আছে। যেমন কোথায় বলছে যে পঁচিশ পার্সেন্ট টাকা সে তার ইনকামের সেভিংস করে, তাহলে পঁচিশ পার্সেন্ট ফ্র্যাকশন কত হয়ে গেল এক বাই চার, তার মানে কি চার টাকা মানলে এক টাকা সেভিংস করছে, তাহলে এক্সপেন্ডিচার কত হবে তিন টাকা, ক্লিয়ার। আর তারপর কি বলেছে ইনকাম কুড়ি পার্সেন্ট বেড়েছে, ইনকাম কুড়ি পার্সেন্ট বেড়েছে, কুড়ি পার্সেন্ট মানে কত একশো কুড়ি বাই এটা, তো এইভাবে ছয় বাই পাঁচ করে তুমি করতে পারো। তো সলভ করো, বিভিন্ন রকম টেকনিক রয়েছে। কোথাও গিয়ে আমার মনে হচ্ছে এই কোশ্চেনটা হচ্ছে ইজি অ্যাপ্রোচ বা ইজিলি তুমি এই কোশ্চেনটা সলভ করতে পারো। চলো পরবর্তী সেম টাইপের একটা কোশ্চেন দেখা যাক। দেখো এই যে সিরিজটা তোমার জন্য আনা হচ্ছে, এখানে আমি ডেলি বেসিসে তোমাদের জন্য কিছু কিছু কোশ্চেন নিয়ে আসছি যেগুলো কিন্তু বহুবার রিপিটে কোশ্চেন পরীক্ষায় এসছে। এটা বলছে a man spend sixty five percent of his income, একটা ব্যক্তি তার ইনকামের পঁয়ষট্টি পার্সেন্ট টাকা খরচা করে দেয়। তাহলে আবারও আমি তিনটে জিনিস লিখবো, একদিকে কি লিখবো ইনকাম লিখবো, একদিকে লিখবো এক্সপেন্ডিচার, আর একদিকে কি লিখবো সেভিংস লিখবো। তাহলে ইনকাম যদি কোনো ব্যক্তির একশো টাকা হয়, সে খরচা করছে কত টাকা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি খরচা করলে বাঁচাবে কত টাকা পঁয়ত্রিশ টাকা বাঁচাবে। I think এতটা তোমার ক্লিয়ার রয়েছে। এবার বলছে তার ইনকাম কত পার্সেন্ট বাড়ছে, কুড়ি পার্সেন্ট তার ইনকাম বাড়ছে। তাহলে ইনকাম কুড়ি পার্সেন্ট বাড়লে কত হয়ে গেল একশোর ওপর একশো কুড়ি, এবং তার এক্সপেন্ডিচার কত বাড়ছে দশ পার্সেন্ট বাড়ছে। দেখো এই ক্ষেত্রে তার এক্সপেন্ডিচার বাড়ছে কত দশ পার্সেন্ট, আগে কত টাকা খরচা করতো পঁয়ষট্টি টাকা, এখন তাহলে কত কত করবে দশ পার্সেন্ট বেশি, পঁয়ষট্টি দশ পার্সেন্ট হয় সাড়ে ছয়, পঁয়ষট্টি দশ পার্সেন্ট কত হয় সাড়ে ছয়, ঠিক আছে। তার মানে আমার বেড়ে কত হলো পঁয়ষট্টি প্লাস সিক্স পয়েন্ট ফাইভ যোগ করো, তাহলে এখানে পাঁচ হয়ে গেল, এটা এক মানে এগারো, একাত্তর পয়েন্ট পাঁচ। তাহলে এখন এক্সপেন্ডিচার কত হচ্ছে একাত্তর পয়েন্ট পাঁচ টাকা হচ্ছে। তাহলে বার করতে হবে যে সেভিংস কত টাকা বেড়েছে বা সেভিংসের চেঞ্জ কত রয়েছে। সিম্পল কি করবো one twenty minus seventy one point five, কি করবো আমরা one twenty minus seventy one point five minus করি, চলো দেখা যাক। তাহলে একশো কুড়ি পয়েন্ট বসে জিরো করলাম, এটা কত আছে সেভেন্টি ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে পাঁচ হয়ে গেল পয়েন্ট, এখানে দুই এলো, দুই এসে গেলে কত হবে আট হবে, আট আর এখানে চার, তাহলে কত আটচল্লিশ পয়েন্ট পাঁচ, কত হয়ে গেল আটচল্লিশ পয়েন্ট পাঁচ হয়ে গেল। তার মানে আগে যে পঁয়ত্রিশ টাকা সেভিংস করতো, এখন সেভিংসের অ্যামাউন্ট কত হয়ে গেল ফর্টি এইট পয়েন্ট ফাইভ। তাহলে আমাকে বলো সেভিংস কত পার্সেন্ট কতটা বেড়েছে, কত টাকা সেভিংস বেড়েছে, সেভিংস কত টাকা বেড়েছে। তুমি যদি ভাগ করো দেখবে তেরো টাকা পঞ্চাশ পাঁচ পয়সার বেড়েছে, মানে থার্টিন পয়েন্ট ফাইভের বেড়েছে। বৃদ্ধি কত হয়েছে তেরো পয়েন্ট পাঁচের বৃদ্ধি হয়েছে। কম্পেয়ার করবো কার সাথে ইনিশিয়াল সেভিংসের সাথে। ইনিশিয়াল সেভিংস কত আছে পঁয়ত্রিশ, পার্সেন্টেজ চেঞ্জ মানে কি ইন্টু একশো, এই জিরোটা সরিয়ে এখানে কি বসিয়ে দাও জিরো বসিয়ে দাও, ঠিক আছে। তাহলে আমি যদি কাটাকুটি করতে থাকি, কাটাকুটি যদি করি, দেখো এইখান দিয়ে জিরো, এটা জিরো কাটলো, পাঁচ দিয়ে যাবে সাতবার, পাঁচ দিয়ে যাবে দুইবার, ঠিক আছে।
দেখো সিম্পলি কি করতে পারি, দেখো এটা হয়ে গেল দুশো সত্তর, এটা কত হয়ে গেল দুশো সত্তর, ডাবল করে দিলাম এটাকে, দুই দিয়ে গুণ করলাম একশো পঁয়ত্রিশকে, তাহলে পঁয়ত্রিশের ডাবল সত্তর আর দুইয়ের ডাবল মানে একের ডাবল দুই, ডিভাইড বাই সেভেন। এবার অপশান কি কি হতে পারে, দেখো সেভেন যদি টু টাইমস করি কত আসবে, ফোরটিন আসবে, তাহলে এটা হবে না। সেভেন যদি তিনবার করি এটাও হবে না, তার মানে অপশান সি এবং ডি কেটে গেল। তাহলে answer either thirty five point six হবে ইয়া তো either thirty eight point five হবে, কোনো একটা হবে। তাহলে ভাগ করা যাক, চলো সেভেন দিয়ে, সেভেন দিয়ে কি ভাগ করবো, দুশো সত্তরকে ভাগ করবো, seven divide by two seventy, দেখো থ্রি সেভেন যা টোয়েন্টি ওয়ান, ঠিক আছে, তার মানে সিক্সটি। তারপর দেখো সেভেন এইট যা ফিফটি সিক্স, তার মানে অবভিয়াসলি অ্যান্সার কত হবে, থার্টি এইট পয়েন্ট ফাইভ হয়ে গেল এই কোশ্চেনের রাইট অ্যান্সার। দেখো এই টাইপের কোশ্চেন পরীক্ষাতে বহুবার এসছে এবং বারবার রিপিটে আসে, তো মনে করে এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে এবং বাড়িতে দেখে যাবে একবার, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। এই সেশনে বিভিন্ন তোমাদের জন্য কোশ্চেন আনবো, যে কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষার জন্য এক্সট্রিমলি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর কোনো বি তোমার যদি ডাউট হয়, আমি আমার নাম্বার দিয়ে রাখছি তোমাদেরকে, তোমার যদি কোনো কিছু ডাউট হয়, কোনো কিছু জিজ্ঞেস করার থাকে এক্সাম রিলেটেড বা কোনো টপিক বা কোনো পেড ব্যাচ রিলেটেড, তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। নাম্বার হচ্ছে nine double zero seven nine nine zero zero four five, ঠিক আছে। আমরা edu hub Bangla W B P S C এক্সামের জন্য পড়িয়ে থাকি, তারপর গিয়ে রেল, পুলিশ, এসএসসি, ঠিক আছে, গ্রুপ সি, গ্রুপ ডি, এই সব কটা এক্সামের জন্য কিন্তু আমরা পড়িয়ে থাকি। কারোর কোনো জিনিস জানার থাকলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে যোগাযোগ করতে পারো। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে পরবর্তী কোনো ভিডিওতে। নিচে নাম্বারে আমাদের ইনস্টিটিউটের অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেটা আসতে তোমাদের স্টিকারে যাচ্ছে। টাটা।